শুক্কর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আর হ্যাঁ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম ইগল টিমের খুবই সুন্দর একটি সিরিজ গোবরে পদ্ম ফুল। সিরিজটি নতুন আপলোড করা হয়েছে, মাত্র পর্ব 1 আপলোড করা হয়েছে। 1 নম্বর পর্বটি আপনাদের মাঝে এখন এক্সপ্লেন করব, সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন নাটকের আপডেট সর্বপ্রথম আমরাই দিয়ে রাখি। আপনারা যারা ধনী গরিব নাটকের নিয়মিত দর্শক, যেভাবে ধনী গরিব নাটককে সাপোর্ট করে যাচ্ছেন, আশা করি গোবরে পদ্ম ফুল নাটকটিকেও সেভাবে সাপোর্ট করে যাবেন। গ্রামের মধ্যে মাতবর হলো খুবই খারাপ লোক। সে সবার সাথেই খারাপ ব্যবহার করে এবং সবার জমি দখল করে নিয়ে যায়। হঠাৎই তার চোখে পড়ে গরিব ঘরের একটি মেয়ে, নাম তার ঝিনুক, এবং মনে মনে অনেক খারাপ ফোন দিয়াটে। ঝিনুককে আবার পছন্দ করত মেয়ে বাড়ির ছেলে শান্ত। শান্ত রাস্তায় আটকিয়ে ঝিনুককে বলল রাতের বেলা পুকুর পাড়ে দেখা করতে। সে খবর চলে আসে মাতবরের কানে এবং মাতবর মনে মনে অনেক ভয়ঙ্কর একটা ফোন দিয়াটে, তাকে পেঁচে ফেলাবে বলে। ঠিক সেই মতোই মাতবর লোকজন নিয়ে পুকুর পাড়ে চলে যায় শান্ত এবং ঝিনুককে ধরবে বলে, কিন্তু শান্ত সেখান থেকে পালিয়ে যায় মেয়ে বাড়ির ছেলে দেখে। ঝিনুককে ধরে মাতবর বৈঠক বসায় তার একটা হেস্তনেস্ত করার জন্য। ঝিনুকরা অনেক মাপ চেয়েও তার কাছ থেকে রেহাই পায়নি। তার মাকে এবং তাকে চুনকালি দিয়ে মাখিয়ে দেয় সবার সামনে। ইগল টিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম নতুন একটি সুন্দর সিরিজ আমাদের সামনে আসার জন্য। গোবরে পদ্ম ফুল নাটকটি আপনাদের কাছে কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে এসে বলে যাবেন। আর হ্যাঁ, পরবর্তী পর্বটি কবে আসবে এখনও ঠিক হয়নি, ঠিক হলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।